আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে একটা খুব ইফেক্টিভ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা আর দুই একদিন পরে বাংলা পরীক্ষা দিয়ে তোমাদের পরীক্ষাটা শুরু করবা, তোমাদের মনে এখন সবচেয়ে বার্নিং একটা কোশ্চেন যে বাংলা প্রথম পত্রে কিভাবে লিখলে আমার এ প্লাস আসবে। এই টোটাল ভিডিও জুড়ে তুমি বাংলা প্রথম পত্র সিকিউ লেখার সবচেয়ে ইফেক্টিভ কিছু টেকনিক শিখবা, পাশাপাশি তোমার সামনে কি কি সিচুয়েশন আসবে সিচুয়েশনগুলো অ্যানালাইসিস করে দেখাবো, লেখার টেকনিক, আমি কোন টেকনিক ব্যবহার করে সবসময় বাংলা প্রথম পত্রে ভালো রেজাল্ট করে আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, এবং যদি কমন না আসে তাহলে ঠিক কিভাবে তুমি কভার করে আসবা সেটাও আমি তোমাকে একদম শেষ পর্যন্ত বুঝিয়ে দিব। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি তোমাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, বাংলা প্রথম পত্রে এই ভিডিওতে তুমি যে সমস্ত টেকনিকগুলো পাবা, যেভাবে যেই মেথডগুলো আমি তোমাকে শেখাবো, এগুলো হয়তো তুমি অন্য কারোর থেকে শোনো নাই, একদম ইউনিক টেকনিক। এবং এক দুই দিন তুমি যদি প্র্যাকটিস করো এগুলা, তুমি যদি কমন নাও পাও তারপরেও লিখে এসে কিন্তু একটা ভালো মার্ক ক্যারি করতে পারবা, একটা খুব ভালো মার্ক ক্যারি করতে পারবা। সো প্রথমে আমি বলতেছি সিচুয়েশন অ্যানালাইসিস। সিচুয়েশন অ্যানালাইসিস বলতে কি বোঝাচ্ছি এটা একটু বোঝার চেষ্টা করো। সিচুয়েশন অ্যানালাইসিস বলতে বোঝাচ্ছি তুমি এখন যেই মোমেন্টে আসো, তুমি এখন যেই মোমেন্টে আসো, তুমি দুই ধরনের কেস ঘটতে পারে। এক, তুমি জাস্ট বাংলাতে শুধুমাত্র আশি পেয়ে এ প্লাস পাইতে চাচ্ছ, আর দুই, তুমি বাংলাতে নাইনটি প্লাস মার্ক তুলতে চাচ্ছ। বাংলাতে নাইনটি প্লাস মার্ক তুলতে চাই এরকম দুঃসাহস খুব কম মানুষের, খুব কম মানুষের যারা বাংলাতে নাইনটি প্লাস মার্ক তুলতে চায়। কিন্তু বাংলাতে আশি তোলা কিন্তু খুব বেশি কঠিন না, কঠিন না। কেন বাংলাতে আশি তোলা খুব বেশি কঠিন না? খেয়াল করে দেখো, তুমি যদি ধরো এভারেজ, এভারেজ সব সেটগুলাতে প্রত্যেকটা সেটে এভারেজ মার্ক তুলো, আট করে তুলো, এবং তুমি যদি মোটামুটি ধরো সাত সেটে সাত আটটা ছাপ্পান্ন মার্ক তুলো, আর এ প্লাস পাওয়ার জন্য আর তোমার এমসিকিউতে লাগে হচ্ছে তোমার মাত্র চব্বিশ মার্ক। সো এই মিলে দেখো তোমার আশি হয়ে যায়, আশি হয়ে যায়। সো আশি তোলার জন্য তোমাকে প্রত্যেকটা সেটে এভারেজ আট করে মার্ক তোলা লাগবে, দুই মার্ক করে কাটা যাবে, আর এমসিকিউতে তোলা লাগবে হচ্ছে চব্বিশ মার্ক, দুইটা মিলে আশি হয়ে যাবে। এখন এমসিকিউতে তুমি বলবো ভাই চব্বিশ মার্ক তোলা তো অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার না। এমসিকিউতে মোটামুটি বাইশ তেইশ চব্বিশ পাওয়া যায়, সাতাশ আঠাশ উনত্রিশ তোলা অনেক কঠিন ব্যাপার। এই ক্ষেত্রে যারা নব্বই প্লাস মার্ক তুলতে চায় তাদের ক্ষেত্রে এমসিকিউতে তোমার মোটামুটি সাতাশ থেকে আঠাশ পাওয়া লাগে। এবং দেখা যায় কি রিটেনের ক্ষেত্রে, সিকিউ এর ক্ষেত্রে অনেক চেষ্টা করেও তোমার দেখা যায় যে পঁয়ষট্টি মার্ক তোলা অনেক টাফ হয়ে যায়, বা ষাট প্লাস তোলায় অনেক টাফ হয়ে যায়, বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি বা বাষট্টি তেষট্টি এরকম তারা তুলতে পারে। তো সব মিলায়ে নব্বইয়ের কাছাকাছি একটা ভালো মার্কে পৌঁছায়, নব্বইয়ের কাছাকাছি একটা ভালো মার্কে পৌঁছায়। তোলা সম্ভব, তোলা সম্ভব না সেটা না, বাট নব্বই টার্গেট করবে কারা? নব্বই প্লাস টার্গেট করবে তারাই যাদের একদম এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে বাংলার প্রত্যেকটা গল্প, উপন্যাস, পদ্য সব কিছু ভালো করে কভার করা আছে। প্রত্যেকটা জিনিসের মেইন কনসেপ্ট সে বুঝে, প্রত্যেকটা জিনিসের সারসংক্ষেপ পড়ার পরে সেখান থেকে একদম কোল লাইনগুলো তার মুখস্থ আছে, সে ওই জিনিসপত্রগুলো ধারণ করে নিজের ভিতর, এবং আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকার কারণে এমসিকিউগুলাও সে ভালো করে দাগাইতে পারে, বা হচ্ছে যে মুখস্থ ইনফরমেশনের বাইরে যেগুলো আন্ডারস্ট্যান্ডিংয়ের এবং মেলানোর এমসিকিউ এগুলো যে ভালো করে পারে, সে এখন ফার্স্ট ইয়ার থেকে ভালো করে পড়ার কারণে নব্বই প্লাস টার্গেট করতে পারে। সো নব্বই প্লাস টার্গেট করে সে এখন ফাইনালি লিখবে কিভাবে, এটা নিয়ে আলোচনা করা যাবে। এটা একটা সিচুয়েশন। আরেকটা হচ্ছে তুমি বাংলাতে মোটামুটি পড়াশোনা করছো, মোটামুটি সবগুলা সম্পর্কে ধারণা আছে, কিন্তু এখন লাস্ট মোমেন্টে এসে তুমি একটা ফাইট দিয়ে এ প্লাস পেয়ে বের হয়ে যাইতে চাচ্ছ, এইটা এক ধরনের কেস হইতে পারে। যদি তুমি এখন লাস্ট মোমেন্টে এসে জাস্ট ফাইট দিয়ে এ প্লাস পেয়ে বের হইতে চাও, তাহলে তুমি কিভাবে লিখবা সেটা একটা কেস। সো আমরা প্রথমে সিচুয়েশন অ্যানালাইসিস করলাম, এবার আমরা লেখার টেকনিক দেখব। লেখার টেকনিকের আগে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কি? Time management. So এই গুরুত্বপূর্ণ পয়েন্ট টাইম ম্যানেজমেন্ট, এবং এখানেও একটা সিচুয়েশন ঘটে, সেটাও আমাদের একটু বুঝতে হবে। সিচুয়েশনটা কি আগে থেকে অ্যাওয়্যার হইতে হবে। ধরো তুমি যদি এরকম চিন্তা করো যে তুমি বাংলা একদম শুরু থেকেই খুব সুন্দর করে লিখবা, সুন্দর করে লিখবা, লেখার পরে সব কিছু কভার করবা এবং হচ্ছে যে তোমার হাতের লেখা খুব চমৎকার হবে, টাইম নিয়ে লিখবা, হবে না। ব্যাপারটা কি, তুমি ধরো এমসিকিউতে তিরিশ মিনিট সময় পাচ্ছ, বাকি তোমার হাতে যেই একশো পঞ্চাশ মিনিট সময় থাকে, মানে আড়াই ঘন্টা, এই একশো পঞ্চাশ মিনিটে তুমি সাতটা সৃজনশীল লিখো। এই সাতটা সৃজনশীলে প্রত্যেকটা সৃজনশীলে তুমি একুশ মিনিট করে সময় পাও। একটা সৃজনশীলেও তুমি যদি একুশ মিনিটের বেশি সময় নাও, তাহলে লাস্ট সেটে যে তোমার এক এক করে কমতে থাকবে। প্রথম সৃজনশীলে সাপোজ ধরো তুমি তেইশ মিনিট সময় নিছো, তাহলে পরের সেটগুলাতে এক মিনিট করে বা দুই মিনিট কমে যাচ্ছে। আরেকটায় তুমি ধরো চব্বিশ মিনিট সময় নিছো, লাস্টের সৃজনশীলে আরও তিন মিনিট কমে গেল। তো এইভাবে তুমি লাস্টে যে সৃজনশীলটা সেটা তুমি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে লিখতে পারবা না। তাহলে ঘটনা কি ঘটবে দেখো, একটা গ্রাফ দেখাবো। এইটা হচ্ছে আমাদের লেখার প্যাটার্নের একটা গ্রাফ, ভালো করে বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে আমাদের প্রথম সেট। প্রথম সেটে দেখো আমাদের হাতের লেখা খুব সুন্দর হয় এবং আমরা কি করি, অনেক সময় নিয়ে লিখি। তো সময় নিয়ে লেখার কারণে সাপোজ ধরো এটা তুমি চব্বিশ মিনিট বা পঁচিশ মিনিট ধরে লিখছো। পরে দেখো দুই নাম্বার সেট, এখানে হাতের লেখা একটু খারাপ হবে, এটাতে ধরে নিলাম তুমি এখানে বাইশ মিনিট ধরে লিখছো। পরেরটাতে এটা একুশ মিনিট ধরে লিখছো, হাতের লেখা আরেকটু খারাপ হয়েছে। তারপরেরটাতে এটাতে তুমি হচ্ছে একুশ মিনিট ধরে লিখছো, এরপরেরটা একুশ মিনিট ধরে লিখছো, এরপরেরটা একুশ মিনিট ধরে লিখছো, লাস্টেরটাতে তুমি কয় মিনিট সময় পাচ্ছ জানো? খেয়াল করো এখানে অলরেডি তুমি অলরেডি তুমি হচ্ছে চার মিনিট চার মিনিট বা পাঁচ মিনিট সময় কম করে ফেলছো, ফলে লাস্টে সৃজনশীলে যে তুমি সময় পাবা মাত্র পনেরো থেকে ষোলো মিনিট। তো পনেরো থেকে ষোলো মিনিট হাতের লেখার কোয়ালিটি এমনি খারাপ হবে, তারপর আবার টাইম কম হবে, ফলে যেটা হবে তুমি পর্যাপ্ত পরিমাণে লিখতে পারবা না। পর্যাপ্ত পরিমাণে না লিখলে যেটা হবে, এইটাই ধরো তুমি মার্ক পাইছো এরকম নয়, এইটাই মার্ক পাইছো হচ্ছে এটাতেও নয় পাইছো, এইটাতে যে আট পাইলা, এইটাতে যে আট পাইলা, এটাতে যে সাত, এটাতে সাত, এটাতে তোমাকে মার্ক দিল ছয়। টোটাল ওভারঅল মার্ক ডিস্ট্রিবিউশন করে দেখো মার্ক অনেক কমে গেছে, ওভারঅল মার্ক ডিস্ট্রিবিউশন অনেক কমে গেছে। বাট তুমি যদি চিন্তা করতে যে না আমি এইভাবে না করে প্রথম থেকেই আমি একুশ মিনিট মেনটেন করব, প্রথম থেকেই আমি একুশ মিনিট মেনটেন করব, এখানে আমি একুশ মিনিট ধরে লিখবো, এটাতে আমি একুশ মিনিট ধরে লিখবো, এটাতে আমি একুশ মিনিট, এটাতে একুশ মিনিট, এটাতে একুশ মিনিট, এটাতে একুশ মিনিট, এটাতে একুশ মিনিট, প্রত্যেকটাতে একুশ মিনিট করে মেনটেন করব। তাহলে দেখতা যে প্রথম সৃজনশীলটাতে তোমাকে নয় নয় দিতে পারতো, তারপরে যে এটাতেও যেমন দেখলো যে এই স্ট্যান্ডার্ডেই লিখছো নয় নয় দিবে। প্রথম যে সৃজনশীলটা তুমি লিখো ওইটা লেখা টিচার দেখে পড়ে ওইটা স্ট্যান্ডার্ড বুঝে টিচার মার্কিং করে, ওইটাতে যদি নয় মার্কিং করে ফেলে ওই স্ট্যান্ডার্ড তুমি যে কয়টা লিখবা সবগুলাতে নয়ই পাবা। তো প্রথমটাতে নয় দশে নয় পাওয়ার উপায় কি? প্রথমটাতে দশে নয় পাওয়ার উপায় হচ্ছে যে তুমি টাইম নিয়েই লিখো, পর্যাপ্ত পরিমাণেই লিখো, কিন্তু লেখাটা একটু গুছিয়ে লিখবা, যাদের হাতের লেখা সুন্দর এবং দ্রুত লিখতে পারে তারা এই জায়গাতে একটা বড় অ্যাডভান্টেজ পায়। সো এই জায়গাতে তুমি যেটা করবা যে দ্রুত লিখবা এবং একটু গুছিয়ে লিখবা, কাটাকাটি করা যাবে না, এবং কিভাবে গুছিয়ে লিখবা সেটা আমি তোমাকে একটু পরেই দেখাবো, গুছিয়ে লিখবা। তো পরে দুইটাতে তুমি যদি পরপর নয় পেয়ে যাও, এরপরে তুমি যদি এগুলাতে আট করেও পাও, আট করেও পাও, লাস্টেরটাতে ধরো তুমি সাত পাইলা বা আট পাইলা, ঠিক আছে, তারপরেও তুমি ওভারঅল এখানে যেই মার্কিংটা পাইছো এর থেকে ফার বেটার মার্কিং পাচ্ছ, এখানে ফার বেটার মার্কিং পাচ্ছ। সো এই জায়গাতে টোটাল মিলে যে মার্ক আসবে এটা তোমার এইটটি প্লাস মার্ক তোলার জন্য এনাফ। এই টোটাল মার্কটা হিসাব করো, এই হিসাব করার পর তোমার এমসিকিউতে মোটামুটি বাইশ বা তেইশ পাইলেই তোমার এ প্লাস চলে আসছে, বা অনেক ক্ষেত্রে বাইশ একুশ বাইশ পাইলেই এ প্লাস চলে আসে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই যে জিনিসটা আপনি বললেন যে টাইম মেনটেন করে একদম একুশ মিনিট একুশ মিনিট একুশ মিনিট করে লিখবো, এটা ঠিক কিভাবে লিখবো? দেখো লেখার টেকনিকটা এই জায়গাতে আমাদের খুব জরুরি একটা পদ পদক্ষেপ। এর পরের স্টেজে আমরা লেখার টেকনিকটা ভালো করে শিখবো, লেখার টেকনিকটা ভালো করে শিখবো। সো দেখো লেখার টেকনিক বলতে আমি যেটা বোঝাচ্ছি, আমি সবসময় যেটা করি আমি সবসময় যেটা করি লেখার টেকনিক হিসেবে টোটাল সৃজনশীলকে আমি পাঁচটা পাতায় ভাগ করে ফেলি। একটা সৃজনশীলের জন্য আমার পাঁচটা পাত থাকবে, পাঁচটা পেপার, এপিটোপিট পাঁচটা পেপার। কিভাবে আমি তোমাকে এখনই বুঝাই দিব। এই এই জিনিসপত্রগুলো তুমি যদি একবার বুঝে যাও তাহলে দেখবা যে তোমার সৃজনশীলের কোয়ালিটি এমনিতেই ইমপ্রুভ হয়ে যাবে। সো ধরো আমরা এটাকে মার্জিন করার পর প্রথমে উপরে লিখলাম যে এক নং প্রশ্নের উত্তর। তো এই এক নং প্রশ্ন আমি পাঁচ পেজ লিখব, পাঁচ পেজ লিখব। প্রথম পেজে আমার ক এবং খ থাকবে। প্রথম পেজে আমার কি থাকবে? ক এবং খ। তো ক নাম্বার বেসিক্যালি এক লাইন বা দুই লাইন থাকে। তো ক নাম্বার যেটা যেটা আমার এক লাইন বা দুই লাইন থাকবে, এইটা খেয়াল করো, এইটা এখান থেকে এই একটা লাইন লিখে এই একটা লাইন লিখে এই পর্যন্ত শেষ হলো, ক নাম্বার শেষ। মাঝখানে দুইটা লাইন গ্যাপ দিতে হবে, এই জায়গাতে মাঝখানে দুইটা লাইন একটু গ্যাপ দিতে হবে। দেখো এই জায়গাতে যে মাঝখান মাঝখানটা আছে, এই শেষ হওয়ার পরে এই খ শুরু হওয়ার আগে মাঝখানে দুইটা লাইন তুমি গ্যাপ দাও। এই গ্যাপ দেওয়ার পরে এই জায়গা থেকে আবার খ নম্বর প্রশ্ন লেখা শুরু করো এবং খ নম্বর প্রশ্ন এই জায়গাতে একটা প্যারাতে করে লিখো, এক প্যারা, এর ভিতরে দুই প্যারা ঢোকাবা না, এক প্যারাতে লিখবা, লিখে এই এসে শেষ করবা। তাহলে এখানে ক নম্বরে তুমি একদম এক মার্ক পেয়ে যাবা। খ নম্বরের ক্ষেত্রে যেহেতু এই টোটাল স্পেসটা ব্যবহার করে তুমি লিখতেছো, তোমার দেখতে সুন্দর মনে হবে, মনে হবে কয়ের চেয়ে তুমি অনেক বেশি এবং ব্যাখ্যামূলক জিনিসপত্র লিখছো। কখনো সেকেন্ড পেজে যাবা না, খ নম্বরের জন্য কখনো সেকেন্ড পেজে যাবা না, এখানকার এই স্পেসটাই ব্যবহার করবা। এই স্পেসটুকু ব্যবহার করলে এখানে দেখবা তুমি দুই মার্ক পেয়ে যাচ্ছ। এইটুকু সুন্দর করে লিখলে দুই মার্ক পেয়ে যাচ্ছ। এবং একটা সতর্কমূলক সতর্ক বার্তা, সতর্ক বার্তা কি? খ নাম্বার সবসময় টু the পয়েন্টে লিখতে হবে। টু the point মানে কি? খ নাম্বার যেই জিনিসটা আমার গল্প থেকে ব্যাখ্যা করতে বলছে, যে আন্ডারস্ট্যান্ডিংটা চাইছে, এইটা দেখবা গল্পে সুন্দর করে ব্যাখ্যা করা আছে, ওখানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং গল্পে কিছু সুন্দর কথা বলা আছে সারসংক্ষেপের ভিতরে। ধরো যে কোনো একটা গল্প, ওই গল্পের ভিতরে যেইটা ওর মূল ভাব, ওইটাকে সারসংক্ষেপের ভিতরে দেখবা কিছু সুন্দর সুন্দর লাইন ব্যবহার করে সুন্দর সুন্দর লাইন ব্যবহার করে ওইটাকে ব্যাখ্যা করা থাকে। ওই লাইনগুলা, ওই ওয়ার্ডগুলা যদি নিজের ভিতরে একটু আত্মস্থ থাকে এবং সেটা একটু ব্যবহার করতে পারো, একটু সুন্দর করে লিখতে পারো, তাহলে এখানে তোমার মোটামুটি কভার হয়ে যাবে। এইটাই তুমি দুই মার্ক পেয়ে যাবা। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া টাইম ম্যানেজমেন্টটা কীভাবে হবে? এই প্রথম এক পেজ লেখার জন্য আমি কয় মিনিট টাইম দিতে পারবো? দেখো এখানে একটা প্রশ্ন হচ্ছে আমার টোটাল সময় হচ্ছে কত? একুশ মিনিট। তার ভিতরে প্রশ্নটা বোঝার জন্য, আন্ডারস্ট্যান্ডিং এর জন্য উত্তর কি লিখবো, বিশেষ করে ক এবং খ, গ ঘ তুমি পরে বুঝলেও সমস্যা নেই, ক এবং খ এর জন্য তোমার এক মিনিট যাবেই, এক মিনিট যাবেই। উদ্দীপক পড়া, ক এবং খ নাম্বার প্রশ্ন পড়ে অ্যান্সারে যাও, এক মিনিট যাবে। সো তোমার হাতে সময় থাকতেছে বিশ মিনিট। এই টোটাল বিশ মিনিট পাঁচ পেজ লেখার জন্য পার পেজে তুমি কত, পাঁচ দিয়ে যদি ভাগ করো তাহলে চার মিনিট করে সময় পাচ্ছ, তাই না? তোমার মনে হবে ভাই পাঁচ পেজ লিখবো, পার পেজ চার মিনিট কভার হবে, ব্যাপারটা এরকম না। এর ভিতরে কয়েকটা পেজ আছে যেখানে তোমার সব লেখা লাগবে না। যেমন দেখবা তিন নাম্বার পেজ এবং পাঁচ নাম্বার পেজ, এই দুই পেজ সব সব লেখা হবে না, ওই দুই পেজ ফাঁকা থাকবে, অনেক জায়গা ফাঁকা থাকবে, অনেক স্পেস ফাঁকা থাকবে। তার মানে এই দুই পেজে আমাদের কিন্তু ফুল চার মিনিট লাগতেছে না, ওই দুই পেজে তিন মিনিটেই হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমি এক মিনিট করে বাঁচায় এই জায়গাতে এই জায়গাতে দেখা যাচ্ছে যে আমি ফোর পয়েন্ট ফাইভ মিনিট দিতে পারবো, এখানে ফোর পয়েন্ট ফাইভ মিনিট দিতে পারবো, এখানে ফোর পয়েন্ট ফাইভ মিনিট দিতে পারবো, এবং সাড়ে চার মিনিট তোমার এক পেজে হাতের লেখা সুন্দর করে গুছিয়ে লেখা এবং সুন্দর করে ব্যাখ্যা করার জন্য মোর দ্যান এনাফ। সো তোমার হাতে যে অ্যানালগ ঘড়িটা থাকবে সেই ঘড়ির দিকে সবসময় একটু নজর রাখবা যে আমি এক পেজে সাড়ে চার মিনিটের বেশি সময় যেন না নিয়ে ফেলি, তাহলেই তুমি একদম শেষ পর্যন্ত সুন্দর হাতের লেখা মেনটেন করে টোটালটা লিখতে পারবা। এবার আসো পরের পয়েন্টে আসি। এবার পরে যখন তুমি এখানে গ নম্বরে যাবা, গ নম্বরে দেখবা সবসময় বাংলাতে একটা কমন জিনিস হচ্ছে উদ্দীপকের সাথে সাদৃশ্য, বৈসাদৃশ্য, উদ্দীপকের সাথে কোন গল্পের গল্পের কি মিল পাওয়া যায়, উদ্দীপকের সাথে কোন চরিত্রের কি মিল পাওয়া যায়, কোন চরিত্রের কি অমিল পাওয়া যায়, এই ধরনের জিনিসপত্রগুলো তুলতে বলে, তাই না? সো প্রথমে আগে উদ্দীপকটা বুঝতে হয়, তারপরে এই গল্পের সাথে কোন চরিত্র, কোন গল্প, কোন ঘটনা সেটা বুঝতে হয়। তো এই যে জিনিসটা তুমি কানেক্ট করবা, ওই কানেকশনটা ধরতে পারার জন্য এক মার্ক, মাথায় রাখবা, ওই কানেকশনটা ধরতে পারার জন্য এক মার্ক। সো প্রথম লাইনেই তুমি লিখবা যে উদ্দীপকের সাথে অমুক গল্পের অমুক চরিত্রের অমুকের মিল পাওয়া যায়। এই যে দুই লাইনে লিখে সুন্দর করে দিলা, এইটা হচ্ছে তোমার একদম হুক লাইন। হুক লাইনটা সুন্দর করে লিখে ফেলো, হুক লাইনটা সুন্দর করে লিখে ফেলো। এখন হুক লাইনটা লেখার পর মাঝখানে এসে এই জায়গাতে তুমি কি করবা, মাঝখানে দুই লাইনের একটা গ্যাপ দিবা। এই গ্যাপটা দেওয়ার পর ভালো করে খেয়াল করো, আমার কথাটা বুঝবা, এই যে গ্যাপটা দিলা, এই গ্যাপটা দেওয়ার পর এই জায়গায় দুই লাইন লিখছো, দেওয়ার পর গ্যাপ দেওয়ার পর ঠিক এই এই জায়গা দিয়ে শুরু করছিলে না, ঠিক দুই লাইন গ্যাপ দিয়ে এখান দিয়ে আবার লেখা শুরু করবা। এবার এই জায়গাতে আমরা লেখার সবসময় যেই ভুলটা করি, আমরা কি করি, প্রথমেই আমরা ওই কমেন্টটা করে ফেলি। করার পর এখানে যখন আমরা লেখা শুরু করি, আমরা এখন উদ্দীপকে যেটা লেখা আছে ওইটা প্রথমেই তোলা শুরু করি। বাট মাথায় রাখতে হবে টিচারের লক্ষ্যই থাকে তুমি গল্পে কি পড়ছো সেটাতে ফোকাস করা, উদ্দীপক তো টিচারও জানে। সো তুমি এইটার সাথে গল্পের যে মিল পাইছো, কবিতার যে মিল পাইছো, বা তোমার হচ্ছে উপন্যাসের যে মিল পাইছো, সেই জায়গাটার দিকে ফোকাস করো। সেই জায়গায় ফোকাস করে ওখানে তোমার যে আন্ডারস্ট্যান্ডিং ওইটা এখান থেকে লেখা শুরু করো, ওটা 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 এখান থেকে লেখা শুরু করে ধরো তুমি সাত থেকে আট লাইন লিখছো বা পাঁচ থেকে পাঁচ লাইন মতো লিখছো, লিখে এখানে শেষ হয়েছে। তাহলে এই যে জিনিসটা, এটা আমি কিন্তু গল্প থেকে লিখলাম, গল্প থেকে লিখলাম। আচ্ছা, গল্প থেকে এই পর্যন্ত লেখা শেষ। লেখার পরে এবার যখন তুমি দ্বিতীয় প্যাসেজে যাবা, যখন তুমি উদ্দীপকের কার সাথে মিল পাচ্ছ সেটা লিখবা, তখন আবার নতুন করে দুই লাইন গ্যাপ দিয়ে এখান থেকে লেখা শুরু করবা। দিয়ে বলবা উক্ত গল্পের সাথে উদ্দীপকের যেই চরিত্রের মিল পাওয়া যায়, এটা হচ্ছে অমুক চরিত্র, অমুক চরিত্রের এই এই বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলোর জন্য আমরা এই ধরনের মিল পাই। শেষ। তাহলে দেখো এখানে আমি মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমনে করলাম। এই প্রথমে মন্তব্য করার জন্য এক মার্ক, তারপরে গল্প লেখার জন্য এক মার্ক, উদ্দীপক লেখার জন্য এক মার্ক, তিন মার্ক টিচার দেওয়ার জন্য আলাদা আলাদা সেগমেন্ট পেয়ে যাবে তোমার খাতায়, আলাদা আলাদা সেগমেন্ট পেয়ে যাবে। এই যে তিন মার্ক দেওয়ার জন্য আলাদা আলাদা সেগমেন্ট। এবার দেখো কখনো কখনো এরকম হবে যে তুমি এই যে লাইনগুলো, এই লাইনগুলো একটু বেশি লেখার কারণে এটা এদিকে চেপে আসবে, এই নিচের প্যারাটা চেপে এদিক বরাবর কয়েক প্যারা কয়েক লাইন চলে আসবে, এবং যদি আনতে পারো তাহলে খুবই ভালো।
বিলিভ মি, যদি এইটা একটু বাড়ায়, এইটা একটু বাড়ায়, চাপায়, যদি এইদিকে দুই লাইন বা তিন লাইনও নিয়ে আনতে পারো খুবই ভালো। কেন? কারণ আমার পেজ সংখ্যা বাড়বে, আর পেজ সংখ্যা বাড়লে তুমি অনেক বেশি লিখছো মনে হয়। এবার তাহলে কি করবা? দেখো শুরুতে একটা মন্তব্য করছিলা না, শেষে একটা সেম মন্তব্য করবা, একটু অন্য ভাষায়। অন্য ভাষায় বলতে কি বোঝাচ্ছি? শেষে এসে লিখবা পরিশেষে বলা যায় যে, আমি সবসময় এই কথাটাই লিখতাম, পরিশেষে বলা যায় যে, এইটা লিখে এরপরে যে মন্তব্য করবা, পরিশেষে বলা যায় যে উদ্দীপকের অমুক চরিত্রের সাথে অমুক গল্পে যেই ঘটনাটি উল্লেখ করা আছে সেই ঘটনার সাথে সম্পূর্ণরূপে মিল পাওয়া যায়। সেই কথাটা লিখে এখানে তুমি দেখবা মিল লিখতে যে আরো দুই লাইন চলে আসবে। ফলে যেটা দেখা যাবে, যেটা দেখতে পাবে টিচার, যেটা দেখতে পাবে, আরে এ প্রথম এক প্যারা লিখছে, দুই প্যারা লিখছে, তিন প্যারা লিখছে, শেষে শেষে মন্তব্য লিখছে, ঠিক আছে, ফুল মার্ক পাবে, গ নাম্বার ফুল মার্ক। ঠিক আছে? এই যে সিম্পল জিনিস, এই যে কনসেপ্ট, এটা আমরা মাথায় অনেকে ঢুকাইতে পারি না। এবং দেখো এই জায়গাতে কিন্তু তোমার সাড়ে চার মিনিটই লাগছে, এই সাড়ে চার মিনিটের এই অংশটুকু লিখতে কিন্তু পরিপূর্ণভাবে তিন মিনিটও লাগে না। বাট এই পেজটা পেজটা তোমার হচ্ছে একটা এক্সট্রা ফিল দেয় যে সে এক পেজের এক্সট্রা লিখছে, এক পেজের অতিরিক্ত লিখছে এবং সে গুছিয়ে লিখছে, এটা ফিল দেয়। সেমভাবে তুমি যখন ঘ নাম্বার লিখবা, খেয়াল করো ঘ নাম্বার যখন লিখবা, ঘ নাম্বারেও তুমি উদ্দীপকের সাথে কোন একটা গল্পের কোন একটা চরিত্রের কিছু একটা সাদৃশ্য বৈসাদৃশ্য এমন কিছু পাবা। তো শুরুতেই যার সাথে যে মিল পাবা সেটা নিয়ে মন্তব্য, যার সাথে যে মিল পাবো ওটা নিয়ে মন্তব্য, মন্তব্য করে শেষ। এবার এখান থেকে আবারও গল্প লেখা শুরু করতে হবে। গল্পের ভিতর থেকে যে অংশটা টেনে নিয়ে আনবা সেটা লেখা শুরু করো, সেটা লেখা শুরু করো, সেটা লেখা শুরু করো, ওটা লেখা শুরু করো। এই যে প্রথম প্যারা শেষ, এটা কই থেকে? এটা বইয়ের গল্প থেকে আসবে। তারপরে আসবে হচ্ছে উদ্দীপক থেকে, উদ্দীপক থেকে লেখা শুরু করো, উদ্দীপক থেকে লেখা শুরু করো, উদ্দীপক থেকে লেখা শুরু করো। এইটাকে টেনে এই পেজে নিয়ে আনো, এই পেজে নিয়ে আনো, নিয়ে এনে এই পর্যন্ত লিখো। শেষে এসে আবারও পরিশেষে বলা যায় যে, আবারও পরিশেষে বলা যায় যে, তার মানে এখানে যদি আমরা একটু পয়েন্টিং করি, এইটার জন্য এক মার্ক, এটার জন্য এক মার্ক, এটার জন্য এক মার্ক, আর লাস্টে মন্তব্যই চাই। ঘ নাম্বার, ঘ নাম্বার প্রশ্নের মেইন কাহিনী হচ্ছে মন্তব্য। গ নাম্বারে আমাদের মন্তব্য চাইনি, তারপরে আমরা মন্তব্য দিয়ে দিছি এক্সট্রা। আর ঘ নম্বরে আমাদের স্ট্রংলি এই মন্তব্যটুকু চাবে, এটার জন্য আরও এক মার্ক এক্সট্রা বরাদ্দ থাকবে, এই মন্তব্যটুকু চাবে, এটার জন্য আরও এক মার্ক এক্সট্রা বরাদ্দ থাকবে। এভাবে তুমি যদি গুছিয়ে পাঁচ পেজে পাঁচটা অংশ সুন্দর করে লিখতে পারো, তাহলে তুমি দেখো প্রত্যেকটা জায়গাতে তুমি ফুল মার্ক পাচ্ছ। এখন টিচার অনেক ক্ষেত্রে ফুল মার্ক দিতে চায় না, তো ফুল মার্ক না দিতে চাইলে মার্ক কাটার জায়গাটা কোন জায়গায় থাকছে? তোমার যদি ফুল সব সিকিউতে এই সেম প্যাটার্নটা মেনটেন হয়, আবার বলি ফুল সব সিকিউতে এই সেম প্যাটার্নটা মেনটেন হয়, তাহলে টিচার মার্ক কাটার জায়গায় পায় একটা মাত্র জায়গায়। সেটা কোন জায়গায় জানো? এই যে দুই মার্কের প্রশ্ন আসছে না, এই দুই মার্কের প্রশ্নে এইটা যদি তুমি টু the পয়েন্টে এক্স্যাক্ট ব্যাখ্যা দিতে পারো, তাহলে দুইয়ে দুই দিবে, আর না হলে এখান থেকে এক মাইনাস করে দিবে, তারপরেও তোমার কাছে নয় থাকবে। এবং তুমি যখন তোমার প্রথম সেট সৃজনশীলেই এইভাবে স্ট্যান্ডার্ড সেট করে ফেলবা, পরের প্রত্যেকটা সৃজনশীল দেখে বুঝতে পারবে যে তুমি একজন কোয়ালিটিফুল স্টুডেন্ট, তোমার অ্যানালাইসিস ভালো, তোমার লেখার কোয়ালিটি ভালো। এবং আমি সব সময় বাংলাতে অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই এভাবে মার্ক পেয়ে আসছি। ক্লাস সিক্স থেকে একদম এইচএসসি পর্যন্ত আমি এটা মেনটেন করে আসছি, সবসময় ভালো মার্ক থাকতো। এবং আমার খাতা অনেক ক্ষেত্রে স্কুল স্কুল লাইফে সবচেয়ে বেশি হয়েছে যে টিচাররা তাদের বাচ্চাদের দেখাইতো যে দেখো মিল্টন এভাবে লিখে, এই জিনিসপত্রগুলো এভাবে এভাবে করে, তুমি এভাবে এই জিনিসটা অ্যাডাপ্ট করার ট্রাই করো, ওর লেখাটা অনেক স্ট্যান্ডার্ড হয়, এটা দেখাইতো টিচাররা দেখাইতো এবং অনেক প্রশংসা শুনছি আমি। এর কারণ হচ্ছে এই যে একটা লেখার প্যাটার্ন, এটাকে আমি একদম ছোটোবেলায় ক্লাস ফাইভ থেকে অ্যাডাপ্ট করছিলাম। যে কোনো একটা কোশ্চেন লেখার ক্ষেত্রে আমি প্যারা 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 করে লিখতাম এবং হাতের লেখা গোছায়ে ক্লিন রেখে লিখতাম, এর জন্য আমার সবসময় মার্ক বেশি আসতো। তাহলে এই যে লেখার একটা টেকনিক আমি তোমাকে শেখালাম, এই লেখার টেকনিকটা তুমি যদি ফলো করতে পারো তাহলে খেয়াল করো, তাহলে এই জায়গাতে যেই মার্ক ফল করতেছে, খেয়াল করো মার্ক যে ফল করতেছে এটা করবে না। হাতের লেখা তোমার ফল করতে পারে, দেখো এই যে হাতের লেখা যে ফল করছে, হাতের লেখা তোমার ফল করতে পারে, হাতের লেখা ফল করলেও যেহেতু তুমি এই প্যাটার্নটা মেনটেন করবা, এই প্যাটার্নটা মেনটেন করবা, হাতের লেখা একটু ফল হইলেও তোমার এই প্যাটার্নটা মেনটেনের কারণে টিচার সবসময় কনসিডার করে মার্ক দিবে। লাস্ট সেটে যে হয়তো এক মার্ক কমাই দিবে, বাট প্রথম পাঁচ সেট তুমি একদম ফুল ভালো মার্ক পাবা। তো ধরে নিলাম তুমি প্রথম পাঁচ সেটেই, খেয়াল করো প্রথম পাঁচ সেটেই তুমি নয় করে তুলছো, তো পাঁচ নাম পঁয়তাল্লিশ তুলছো, আর লাস্ট দুই সেটে যে হাতে লেখা ফল করার কারণে দেখা যাচ্ছে যেখানে তোমাকে সাত করে দিছে, তাহলে সাত দুগুণে আসলো চোদ্দ। টোটাল মিলে কত মার্ক আসছে দেখো তো, টোটাল মিলে ফিফটি নাইন, উনষাট মার্ক চলে আসছে না? উনষাট মার্ক মানে এ প্লাস পাওয়ার জন্য আর মাত্র একুশটা এমসিকিউ কভার করতে হয়। একুশটা এমসিকিউ কভার করলে দেখো দুইটা মিলে আশি হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? দুইটা মিলে আশি হয়ে যাচ্ছে। এবার এমসিকিউ এর জন্য এটার তো আর কোনো শর্টকাট নাই, এটার জন্য তোমাকে পর্যাপ্ত পরিমাণে এই একুশ প্লাস এমসিকিউ তুলতে গেলে পর্যাপ্ত পরিমাণে মূল বই পড়তে হবে, মূল বই পড়ার তো কোনো বিকল্প নাই। এরপরে ওয়ান শট এমসিকিউ ক্লাস দেখে আন্ডারস্ট্যান্ড করতে হবে, মূল বই পড়তে হবে, ওয়ান শট এমসিকিউ ক্লাস দেখে প্রত্যেকটা ফিনোমেনা, প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা ঘটনা আন্ডারস্ট্যান্ড করতে হবে। তাহলে তুমি সাতাশ আঠাশ পর্যন্ত এমসিকিউ তুলতে পারবা। আমি আঠাশ পর্যন্ত সর্বোচ্চ তুলছি এমসিকিউ, এইচএসসিতে ওরকম অ্যারাউন্ড এরকমই ছিল, আঠাশ পর্যন্ত সর্বোচ্চ তুলছি, উনত্রিশ তিরিশ হয় নাই, আঠাশ পর্যন্ত তোলা গেছে। ছাব্বিশ সাতাশ আঠাশ যারা পায়, তোমার মাথায় রাখতে হবে ওদের বাংলা আন্ডারস্ট্যান্ডিং অন্য লেভেলের, বাংলায় ওদের আন্ডারস্ট্যান্ডিং অন্য লেভেলের, এই জন্য তারা ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যন্ত তুলতে পারে। তাহলে এই কয়েকটা পয়েন্ট আশা করি তুমি খেয়াল রাখছো। এবার প্রশ্ন হচ্ছে কমন যদি না আসে তাহলে কি করব? এই ঘটনার দিকে একটু লক্ষ্য করো, কমন যদি না আসে তাহলে কি করব? কমন যদি না আসে, এই পয়েন্টের দিকে যদি আমরা একটু খেয়াল করি, কমন যদি না আসে তাহলে তোমাকে যেটা করা লাগবে, প্রথম কথা যে এই লেখার যে প্যাটার্ন, এই প্যাটার্নেই তোমাকে লিখে যেতে হবে এবং এই জায়গাতে এই জায়গাতে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এবার খেয়াল করো, তোমার টিচার এই প্যাটার্নে প্রথম সেট খুব ভালো করে দেখলো, দেখে তোমাকে প্রথম সেটে, খেয়াল করো, প্রথম সেটে তোমাকে মার্ক দিয়ে দিল। এই এই এইটার দিকে একটু, এইটাতে একটু মুছি, হ্যাঁ এটাতে মুছলেই তুমি বুঝতে পারবা। সো প্রথম সেট তোমার টিচার দেখলো, দেখার পরে মার্ক দিয়ে দিল নয়। এবার দুই নাম্বার সেটে যখন তুমি গেছো, দুই নাম্বার সেট এইটা তোমার কখনোই কমন আসেনি, এরকম সেট লেখা যাবে না। পাঁচ পেজ কিন্তু তুমি লিখে ফেলছো অলরেডি, টিচার কিন্তু পাঁচটা পেজ উল্টাই ফেলছে। তো দুই নাম্বার সেটও কমন আসবে এরকম সেট তুমি ঢুকাবা, তিন নাম্বার সেটও কমন আসবে এরকম পেজ ঢুকাবা। তাহলে দেখো তো টিচার অলরেডি পনেরো পেজ খাতা দেখে ফেলছে, পনেরো পেজ মানে লম্বা সাত পেজ বা লম্বা আট নাম্বার পেজ এসে চলে গেছে। লম্বা আট নাম্বার পেজে দেখতে দেখতে টিচারের একটা খাতাতে মোটামুটি সে জাজমেন্টে চলে আসে যে এর লেখার কোয়ালিটি কেমন। এরপরে উনি একটু দ্রুত টানার চেষ্টা করে। এইবারই তুমি এই সুযোগটা নিবা। চার এবং পাঁচ নাম্বারে যদি কেউ কমন না থাকে তারপরেও তোমাকে যদি লিখতে হয় তারে ঢুকাবা চার এবং পাঁচ নাম্বারে। এই চার এবং পাঁচ নাম্বারে কমন না থাকলে ঢুকালে লাভ কি হবে খেয়াল করো, এই জায়গাতে কমন না থাকার কারণে তুমি কি এই এই যে জায়গায় যে চরিত্র সম্পর্কে লিখতেছো এটা সম্পর্কে তোমার এক্স্যাক্ট তথ্য নাই, তো এই জায়গাতে তুমি ভুলভাল কনসেপ্ট ঢুকাইছো। এখানে উদ্দীপকটা তুলছো বাট এখানে তুমি ভুলভাল মনে যা আসছে তাই মাধুরী মিশায় লিখছো, এখানে ভুলভাল মনে যা আসছে তাই মাধুরী মিশায় লিখছো, কিন্তু এই জায়গায় উদ্দীপকটা ঠিক লিখছো। তো এই জায়গার যে কনসেপ্ট খেয়াল করো, এই জায়গার যে কনসেপ্ট, এই জায়গার যে কনসেপ্ট, এই দুইটা কনসেপ্ট তুমি ভুলভাল মাধুরী মিশায় লিখছো। এখন ভুলভাল মাধুরী মিশায় লিখলেও অলরেডি তোমার এই তিনটা জিনিস জাজ করার কারণে এই দুই জায়গায় সে কিন্তু একটু স্কিপ করতে চাচ্ছে। সো চার পাঁচ ছয় এইটা হচ্ছে তোমার, এইটা হচ্ছে তোমার সেই ডার্ক স্পট, যেই ডার্ক স্পটটাতে টিচার একটু দ্রুত টেনে যাবে। সো তোমার যদি কেউ কমন না আসে, একটা বা দুই সেট যদি কমন না থাকে এর ভিতরে ঢোকাই দাও। বাট সবচেয়ে কমন পাওয়া সেটগুলা তুমি কি করবা, সবচেয়ে কমন পাওয়া সেটগুলা প্রথম তিনটাতে লিখবা, প্রথম তিনটা প্রথম চারটাতে লেখার চেষ্টা করবা এবং চেষ্টা করবা লাস্ট সেটটাও একটু একটু জিরিয়ে হলেও লাস্ট সেটটাও একটু ভালো করে লেখার। এই ডার্ক স্পটে তুমি এই কমন না পাওয়া জায়গাগুলো একটু লিখে ফেলো, বুঝতে পারছো? তাহলে এই এইগুলা লিখলে কি হবে, টানে টানে এই জায়গাতেও ভালো মার্ক চলে আসবে। এবার আরেকটা স্ট্র্যাটেজিক পরিবর্তন করা যায়। প্রথমগুলাতে দেখো, তোমাকে আমি যখন লিখতে বলছি প্রথমগুলাতে সবসময় বলছি যে বই থেকে যেই তথ্যগুলা তুমি দিবা সেগুলোকে প্রথম প্যারাতে দিবা, বাট যখন তুমি এই ডার্ক স্পটে আসবা তখন তুমি উদ্দীপকটা উপরে তুলে দিতে পারো আর বইয়ের এই অংশটা নিচে দিতে পারো। কারণ কি, বই থেকে যেটা তুমি লিখতেছো সেটা কিন্তু ভুলভাল লিখতেছো তুমি, তাই না? এখন যদি তুমি ভুলভাল জিনিস প্রথমেই দিয়ে দাও, টিচার যদি একটু খেয়াল করে দেখে এবং যদি দেখে যে ইয়া হইছে, উল্টাপাল্টা হইছে, তখন তো একটু প্যারা হয়ে যায়, তাই না? এই জন্য উদ্দীপকটা তো কমন আমাদের, উদ্দীপকের ইনফরমেশনগুলো তো কমন। তো টিচার দেখতে যে দেখছে এখানে ঠিক আছে, এখানে একটা মন্তব্য লিখছে, এই আমার উদ্দীপক লিখছে, এই পর্যন্ত তার আর দেখার ইয়া নাই। ফলে একটা তুমি ডার্ক স্পট পেয়ে যাচ্ছ। সো কমন যদি না আসে, আমি কোনোভাবেই লেখা কমায় আসবো না, কোনোভাবেই লেখা কমায় আসবো না। অনেকে কি করে, একটা খুব কমন মিস্টেক করে। দেখো কমন মিস্টেকটা কি, ও কি করবে যে ছয় সেট সর্বোচ্চ পরিমাণ ইফোর্ট দিয়ে লিখবে, সর্বোচ্চ পরিমাণ ইফোর্ট দিয়ে লিখবে, দিয়ে দেখো ছয় নাম চুয়ান্ন পাবে, এক সেট বাদ দিয়ে চলে আসলো। ব্যাপারটা যেটা, এক সেট বাদ দিল, এক সেট বাদ দিল, এক সেট বাদ দিলে টোটাল আমার দশ মার্ক বাদ, আর এখানে আমি প্রত্যেকটা থেকে এক মার্ক করে বাদ যদি দিই আরও ছয় মার্ক বাদ, তো আমার ষোলো মার্ক অটোমেটিক বাদ হয়ে যাচ্ছে। এক সেট ছেড়ে আসার মধ্যে এর চেয়ে বোকামি আর কিছু না, এর চেয়ে বোকামি আর হয়ই না। তুমি প্রত্যেকটা সেটে আট করে পাও, তাও যদি তুমি সাত, সাত সেট লিখে আসো, সাত আটটা ছাপ্পান্ন, লেখার কোয়ালিটি খারাপ হোক, প্রত্যেকটা সেটে মিনিমাম তুমি আট করে পাইছো, তাও সাত আটটা ছাপ্পান্ন, সেটা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ নয় করে পেয়েও তুমি যা মার্ক পাবা তার চেয়ে কম। এই জন্য কোনো সেট ছেড়ে আসা যাবে না, প্রত্যেকটা সেট লিখে আসতে হবে। আর লেখার সময় সবসময় এই প্যাটার্নটা মেনটেন করো, more than enough, more than enough, বুঝতে পারছো? সো আশা করি এই কয়েকটা সিচুয়েশন যেটা বললাম, এগুলো তুমি এগুলো সম্পর্কে তোমার ক্লিয়ার ধারণা আসছে, টেকনিকগুলো বুঝতে পারছো, কমন যদি না আসে সেটা কীভাবে করবা বুঝতে পারছো, টাইম ম্যানেজমেন্টটা সম্পর্কে ক্লিয়ার ধারণা আসছে। আর যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স লাগে, কোনো বিষয়ে হেল্প লাগে, অবশ্যই অবশ্যই জানিও, ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাকে সর্বোচ্চ পরিমাণে হেল্প করার, কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার। আর চ্যানেলে সাবস্ক্রাইব করো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হ্যাঁ আইসিটি, এই ধরনের যেই সাবজেক্টগুলো আছে এগুলোর জন্য তোমাদের সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিতে মিল্টন ভাই রেডি আছে। কন্টেন্ট নিয়ে অলরেডি রিসার্চ করে সব ম্যাটেরিয়াল ডেভেলপ করে রাখছি, যখন পরীক্ষাগুলো আসবে তখন দেখতে পাবা মিল্টন ভাই তোমাদের কী পরিমাণ সাপোর্ট দেয়। বাংলা ইংলিশে আমি হচ্ছে দীর্ঘদিন প্র্যাকটিসে নাই, পাশাপাশি আমার ভালো টিচার প্যানেলও বাংলা ইংলিশে আমার সাথে কাজ করতেছে না এখন। সো এই জন্য তোমাদের গাইডলাইন দিয়ে যতটা হেল্প করার ওটা আমি চেক করার চেষ্টা করতেছি। সো ঠিক আছে, thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।